আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। তো সবার কাছে অনুরোধ থাকবে প্রথমেই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আমরা জীবনে কিছু কিছু মানুষকে টেক it for granted ভাবি, যেমন নিজের ওয়াইফকে ভাবি, নিজের মাকে ভাবি, অনেক সময় আমরা নিজের সন্তানকেও ভাবি যে এদেরকে যা খুশি তাই বলা যায়, যা খুশি তাই করা যায় এদের সাথে। তো সেরকমই সম্পর্কের কথা যেটা নিশি বলল যে নিশি যখন কিছু বলে তখন তার মায়ের খারাপ লাগে না, আবার যখন বাপ্পি কিছু বলে তখন তার খারাপ লাগে। এগুলো কিন্তু আসলে অনেক কারণ আছে। কারণ হচ্ছে কি, একটা ছেলে একটা ছেলে কিন্তু বিয়ের পরেও মায়ের কাছে থাকে, আর একটা মেয়ে কিন্তু বিয়ের পরে শ্বশুরবাড়িতে চলে যায়, যার কারণে সব বাবা মা কিন্তু মেয়েকে একটু কিন্তু দূরেরই ভাবে, আর যে সন্তান, ছেলে সন্তান, তাকে কিন্তু খুব কাছের ভাবে। আপনারা নর্মালি খুকির ভিডিও দেখেন, শারমিনের ভিডিও দেখেন, দেখবেন ওরা কি বলে কথা কথায়, ছেলে সন্তান নিয়ে বাপের বাড়িতে থাকতে পারবো না, ছেলে সন্তানকে রেখে ওখানে যেতে পারবো না। তাহলে মেয়েগুলি কি ওরা জন্ম দেয় নাই? চিন্তা করে দেখেন, ওরা এখন থেকেই ছেলে আর মেয়ের মধ্যে ভেদাভেদ শুরু করে দিচ্ছে। তো এই কথাটা কেন বললাম যে এই যে নিশি বলল, বাপ্পি বলল যে তার মা একদম মানে বুক ফাটা কান্না দিত। হ্যাঁ, এই বুক ফাটা কান্নাটা এই কারণেই দিত, কিন্তু কারণ হচ্ছে বাপ্পির কিন্তু মুখের ভাষা ভালো না। আমরা মেয়েরা মার সঙ্গে বকাবকি করি, ঝগড়াঝাটি করি, দিন শেষে কিন্তু আবার মায়ের সঙ্গে আমরা মিলে যাই। তো মা জানে আমার মেয়ে যত কিছুই হোক আমার মেয়ে কিন্তু আমাকে ছাড়বে না। কিন্তু ছেলের ক্ষেত্রে কিন্তু অন্যরকম, মানে এটা আমার কাছে মনে হয়, আমার পার্সোনাল ওপিনিয়ন, সবার ওপিনিয়ন যে একরকম হবে তা না। ছেলেদের ক্ষেত্রে যেটা হয়, ছেলেরা সবসময় মায়ের কাছে থাকে, মারা একটা দায়িত্ববোধ মনে করে যে ছেলেই বোধহয় আমার গার্ডিয়ান, মা মানে হাজব্যান্ড মারা যাওয়ার পর ছেলেকেই তারা কিন্তু গার্ডিয়ান ভাবে, একটা মেয়েকে কিন্তু তারা কখনো গার্ডিয়ান ভাবে না। তো সেই কারণে ওরা যখন কোনো কিছু বলে তখন কিন্তু তারা সহ্য করতে পারে না। এটা কিন্তু আমি আমার মায়ের ক্ষেত্রেও দেখছি। আমি কিছু বললে চিৎকার চেঁচামেচি দুজনের মধ্যে হইচই চিল্লাচিল্লি হয়, কিন্তু আমার ভাইরা যখন কিছু বলে তখন কিন্তু সে সেটা সহ্য করতে পারে না। তাই এরকমই আর কি ব্যাপারগুলো হয়ে যায়। আর হয় কি যে যখন একটা ওয়াইফ বয়স হয়, ছেলেমেয়েরা বড় হয়ে যায়, স্বামী যদি না থাকে না, তারা নিজেদেরকে খুব অসহায় মনে করে। ছেলে সন্তানরাই তখন তার কাছে গার্ডিয়ানের মতো হয়ে যায়। তখন সে যদি খারাপ ব্যবহার করে, সে যদি খোঁজখবর না নেয়, তখন কিন্তু অনেক কষ্ট লাগে আর কি। তো সেই সূত্র ধরেই হয়তো বা হয়েছে।
আর ওইদিকে যেটা শুনলাম যে চিন্তা করেন ওদের কোটি টাকার সম্পত্তি আছে, অথচ ওরা কত গরিবী হালে থাকছে না। এক নাজমা বেগমের 85 লাখ টাকার জমি শুধু ওই আপনার লিচু বাগান টাগান সহ, বুঝেন এদের কত টাকা, অথচ এরা কীভাবে জীবনযাপন করছে। একটা ডাক্তার পর্যন্ত দেখায় নাই নাজমা বেগম। ঢাকায় গিয়ে ভালো ডাক্তার দেখাতে পারতো, কত কিছু করতে পারতো না। আসলে ওরা হচ্ছে কি ওই সম্পত্তি রিচ আর কি, মানে একটা কথা আছে না অ্যাসেট রিচ, আর টাকার দিক থেকে ওরা রিচ ছিল না আর কি, ওরকম ব্যাপারটা হয়ে গেছে। তাই এই সম্পত্তি থেকে লাভ কি? এখন এই সম্পত্তি ছেলে আর ছেলের বউ দখল করবে, নিজের জীবন তো শেষ। ছেলে আর ছেলের বউই বা কয়দিন করবে, তারাও মারা যাবে। তাই এটাই হচ্ছে জীবন। আসলে আমরা যে জমি জমা সম্পত্তি নিয়ে এত যুদ্ধ করি, দিন শেষে কিন্তু কিছুই নিয়ে আমরা যাই না, তাই না? কিন্তু আমরা কেন মাঝে মাঝে ঝগড়াঝাটি লাগালাগি করি? আমাদের অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি বলে করি, আমার কাছে মনে হয়। এছাড়া তো আর কোনো কিছু না, তাই না? তাই এবার আসি একটু তিশাকে নিয়ে। তিশা গুছায় গাছায় শ্বশুর মানে মেয়ের শ্বশুর বাড়ি যাচ্ছে। আমি এখন পর্যন্ত কোনো ব্লগারকে দেখি নাই যে এত বাজে কিছু শেয়ার করে ভিডিওতে, মানে সে কোনটা নিচ্ছে না নিচ্ছে, সবাই মোটামুটি গুছগাছ হইলে যে আমার সুটকেস গুছানো হয়ে গেছে, আমি এখন বের হব, বের হওয়ার পথে হয়তো যেতে যেতে কিছু দেখায়, তারপরে সেই বাসায় গিয়ে দেখায়। কিন্তু এই মহিলা এত অসভ্য একটা মহিলা তিশা, মানে ওর মনে হয় হাগা মুতা হইতে শুরু করে এভরিথিং কেউ না কেউ ধরে রাখছে। মানে চিন্তা করেন, সে গুছাইতেছে, সেফটি পিন নিব, এই নিব, সেই নিব, এই করে পুরা ভিডিওটা শেষ করছে। এগুলো কি কোনো দেখার জিনিস? হ্যাঁ, এই কারণে কিন্তু এই মহিলার ভিডিও কিন্তু ভিউজ কম হয়। আর ওইখানে দেখেন বাপ্পির ভিউজ অনেক বেশি, ওখানে ফাতেহার ভিউজ অনেক বেশি। ফাতেহা আবার যখন মালয়েশিয়া চলে যায় তখন খুব একটা ভিউ হয় না, কিন্তু ফাতেহা বুঝে গেছে কিভাবে দর্শককে ধরে রাখতে হয়। সেখানে গিয়ে আবার শুরু হবে, ওখানে গিয়ে ভাইকে মিস করতেছে, এতদিন তো মা মিস করছে, মা মিস করছে, এখন ভাই ভাবিকে খুব মিস করতেছি, তাবিয়াকে মিস করতেছি, হ্যাঁ এগুলি শুরু হবে। ওর এগুলো চলতেই থাকবে, কাউকে না কাউকে এগুলো বলা। তো যাই হোক, বাপ্পি বেশ বুদ্ধিমানের মতোই কথা বলছে যে তার মা তাকে দিতে চাইছে কিন্তু সে সেভাবে নেয় নাই। আসলে কি কি কিছু সেটা আমরা জানি না। বাপ্পিকে যতটুকু লোভী মনে হয়েছে তাতে তো মনে হয় না যে বাপ্পি একটা ফোঁটা কোনো অংশ ছাড় দিবে। যেভাবে করে এই অসুস্থ মায়ের কাছ থেকে সে তার তাবিয়ার খাবার পর্যন্ত নিতে আসছে, এতটা আকাইম্মা একটা বউ বিয়ে করছে। মাঝে মাঝে ভাবি যে মানুষ এত আকামের হইতে পারে, এক তিশাকে না দেখলে বুঝতাম না। তো যাই হোক, সে একদম এই প্রথম দেখলাম সে তার স্বামীকে ছাড়া সে কোথায় চলে গেছে, সে তার মেয়েকে নিয়ে তার মেয়ের শ্বশুরবাড়িতে গেছে, মানে বড় তানজিলার শ্বশুরবাড়িতে চলে গেছে একটু ফান করার জন্য, কারণ সেখানে অনেক দুঃখে আছে, তার মধ্যে বাড়ি হাহা, সে একা থাকতে পারে না, বুঝতে পারছেন তো? সেই মহিলা ভয় পায়, তানও নাই, মহিলা ভয় পায়। ওইদিকে তার স্বামী তার বোন নিয়ে ওখানে ঢাকা শহরে মজমস্তি করতেছে, এটাও তার ভিতরে বুক ফেটে চৌচির হয়ে যাচ্ছে। তো সেই জন্য সে কী করবে না করবে, ওই কাঁথা বালিশ যা আছে এগুলি কিছু নিয়ে একটা উসিলা তো দিতে হবে না, হুট করে তার মেয়ের বাসায় যেতে পারে না। সো এই সমস্ত উসিলা হিসাবে সে এখন মেয়ের বাড়িতে গেছে। তো যদিও বা সে একটা মিথ্যা টাইটেল দিচ্ছে যে মেয়ের বাড়িতে প্রথম দিন, কিন্তু মেয়ের বাড়ির প্রথম দিনের কিন্তু কিছুই দেখায় নাই, সে হয়তো বাড়িতে পৌঁছাইছে, কিন্তু এটা তো তার টাইটেল দিয়ে মানুষের সঙ্গে এই ধরনের প্রতারণা করার আসলে কোনো মানে হয় না, তাই না? তো যাই হোক, ফাতেহাও কেমন অসভ্য। ফাতেহা তার কি বলে এটাকে, তার ওই ইয়ের জামা কাপড় প্রত্যেকটা একটা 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 করে দেখাইছে, এবং সে চাদর কিনছে, এই চাদরগুলি নিয়ে সে মালয়েশিয়ায় বিক্রি করবে, এবং এখান থেকে সালোয়ার কামিজও নিচ্ছে যেগুলি সে মালয়েশিয়া নিয়ে বিক্রি করবে, এবং মালয়েশিয়া থেকে ওই যে আবায়াগুলি নিয়ে আসছে, মানে হিজাব নিয়ে আসছে, সেগুলি সে এখানে বিক্রি করছে। ভালোই। এ দেখেন এদের এত সম্পত্তি, তারপরেও এরা কীরকম কঞ্জুসের মতো চলাফেরা করে। বলে না যে কঞ্জুসের ধন কে যেন খায়, যক্ষে খায়, এরকম কিছু একটা কথা আছে। তো সেই রকমই অবস্থা ওদের। তো যথারীতি আমরা দেখলাম যে খুকির মেয়ের আকিকা হয়ে গেল এবং বেশ ভালোভাবেই সম্পন্ন করছে, নিজেদের আত্মীয় স্বজন মিলেই কিন্তু করলো, বাইরের তেমন কোনো মানুষজন দাওয়াত দেয় নাই, নিজেরা নিজেরাই দোয়া পড়লো আর আকিকা সম্পন্ন করলো। এবং বলল যে খুব আশা করছিল যে বাপ্পিরা আসবে, কিন্তু বাপ্পিরা আসে নাই। যেহেতু বুঝতেই পারতেছেন যে বাপ্পি ফাতেহাকে দিয়ে আসতে গেছে। আর হচ্ছে আসলে বাপ্পিও বুঝতে পারতেছে যে ফাতেহার সঙ্গে ঘুরলে ওর ভিউজটা অনেক বেশি হবে, তো সেই জন্য বাপ্পি যেখানে দরকার সেখানেই গেছে। এর আগে কিন্তু বাপ্পি ফাতেহাকে নিয়ে বেচারা বাসে করে আসা যাওয়া করছে একা একা, কখনো কিন্তু দায়িত্ববোধ থেকে কখনো বোনকে নিয়েও যায় নাই, দিয়েও আসে নাই, ইভেন মার সঙ্গেও সেটা করছে। তো যাই হোক, যে কথাটা আসলে বলতে চাচ্ছি যে অনেকেই গতকাল যে আসলো, সাবিনা আসলো, সাবিনার হাজবেন্ড বেশ কিছু ফল ফ্রুট সবজি নিয়ে বাড়িতে ঢুকলো। তো অনেকেই কমেন্ট করছে সাবিনাকে যে আপনার হাজবেন্ড খুব ভালো, আপনার হাজবেন্ড অনেক কিছু নিয়ে বাড়িতে আসে, বাবু কিন্তু কিছু নিয়ে আসে না। দর্শক, আপনারা খুব অবাক লাগে যে সাবিনার হাজবেন্ড যেমন নিয়ে আসে, সাবিনার হাজবেন্ড কিন্তু শ্বশুরবাড়ির কাছ থেকে তেমনই আশা করে, বুঝতে পারছেন? আর বাবু কিন্তু ওইরকম আশা ভরসা করে না, কারণ বাবুর তো চাচারই বাড়ি।
আর বাবু যতটা খুশি শ্বশুরবাড়িতে, তাকে কিন্তু নিজের বাসায় অতটা খুশি আপনারা দেখবেন না। সেজন্য মাঝে মাঝে বলি না যে ও হয়তো এই কোহিনূর বেগমের ঘরেই জন্ম নিচ্ছে কিনা কে জানে। আচ্ছা যাই হোক, যেটা বলতে আসছি যে এই যে আপনারা বলতেছেন যে সাবিনা খুব ভালো, সাবিনা অনেক কিছু নিয়ে আসে, কিন্তু সাবিনা কিন্তু আবার যাওয়ার সময় অনেক কমপ্লেনও করে, যেটা কিন্তু খুকির জন্য খুব বিরক্তিকর। হ্যাঁ, খুব স্বাভাবিক না? আপনি ননদ, আপনি বেড়াতে আসছেন বাবার বাড়িতে, বেড়াবেন, থাকবেন, চলে যাবেন। আপনি যাওয়ার সময় যদি কমপ্লেন করেন যে আপনাকে মাছ কিনে দিল না কেন, আপনি রসুন নেবেন, আপনি পেঁয়াজ নেবেন, আপনি ধনেপাতা নেবেন, আপনার ক্ষেতের যা যা আছে তুলে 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 নিয়ে যাবেন, তার মানে আপনি ওই বাড়িতে গেলে মানুষ কেন খুশি হবে কেন বলেন? আপনি যা নিয়ে আসছেন তার থেকে বেশি আপনি উসুল করে নিয়ে যেতে চাচ্ছেন, এটা কিন্তু কোনো বাড়ির মানুষ পছন্দ করে না, ঠিক আছে? সাবিনা গেছে, সাবিনাকে যতটুকু তার বাবা মা যদি নিজের থেকে দেয় ততটুকুই সাবিনার গ্রহণ করা উচিত। কিন্তু সাবিনাকে দেখা গেছে প্রতিবার সাবিনা যখন খুকির মানে যতদিন ছিল 5 দিন 6 দিন, অনেক দিন 1 মাস 2 মাস 1 বছরও থাকছে, প্রতিবার ও কিন্তু যখন ফিরে আসছে তার নিজের বাসায়, ও রাস্তায় দাঁড়িয়ে কিন্তু কমপ্লেন করছে, হ্যাঁ আমার মাছ কিনা দিল না কে, হ্যাঁ আমার এটা দিল না কে, হ্যাঁ আমার এটা দিল না কেন। খুব স্বাভাবিক, মানুষ খুব বিরক্ত হয়। কিন্তু আমরা মিমের ক্ষেত্রে দেখছি মিম কিন্তু কোনো কমপ্লেন করে না। মিম যেটা করে ওর মাকে খাটায়া ওই নিজের টাকা দিয়ে মাছ টাছ কিনে, কিন্তু মাকে খাটায়। কিন্তু মিম কিন্তু ওই সমস্ত কমপ্লেন করে না খুকিরে যে আমার এটা দিলেন না কেন, আমার এটা দিলেন না কেন, আমি এই নিমু আমি সেই নিমু, সেটা করে না। তো সেই জন্য আসলে এই যে দেখেন আজকে সাবিনা বাপের বাড়িতে কেন আসতে পারে না, সেখানে লিখছে এতদিনে সাবিনা বাড়িতে আসছে, নিশ্চয়ই খুকির সাথে রাগ করেই সে গেছে, ঠিক আছে? এবং এই নাম কি তার, করিম ব্যাপারীকে দেখেন, বিল্ডিং হচ্ছে কিন্তু করিম ব্যাপারী বাড়িতে থাকে না। করিম ব্যাপারী থাকে কোথায়? করিম ব্যাপারী মাঝে মাঝে আসে, এসে সাবিনার সঙ্গে দেখা করে যায়। মিমের বাসায়ও কিন্তু সে যায় না, বেশিরভাগ ক্ষেত্রেই সে সাবিনার বাসায় আসে, কারণ সাবিনা তাকে মাঝে মাঝে টাকা পয়সা দেয়। তো কিছু কিছু দর্শক আছে অন্ধ, মানে এক সাইড দেখে আরেক সাইড দেখে না। ওরা দেখে যে আরিফ জিনিসপত্র নিয়ে আসতেছে, কিন্তু সাবিনা যে যাওয়ার সময় অনেক কিছু নিয়ে যায় এবং অনেক কিছু নেওয়ার জন্য কমপ্লেন করে, অভিযোগ করে, সেটা কিন্তু তারা দেখে না। এটাই হচ্ছে গিয়ে অবস্থা। আর দর্শকরা অন্ধ বলেই কিন্তু এদেরকে দেখতে আসে। না হয় আমাকে বলেন তো, এদেরকে কোনো ভদ্র মানুষ দেখতে যাওয়ার কথা?
দেখতে যাওয়ার কথা না, কারণ এরা যেভাবে ইউটিউবের পরিবেশ দূষণ করতেছে, পরিবারের সমস্ত কাহিনী কিচ্ছা। ও আরেকটা যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে যে সবাই লিখছে যে কেন বড় ভাবি আসে নাই। আপনাদের কাছে তো এটা খোলা খাতা না, বড় ভাবি কেন আসে নাই? বড় ভাবির সাথে কুকির লাগালাগি, সেখানে দেখছেন সবাই কিন্তু গেছে, মানে প্রত্যেকটা মানুষ গেছে এবং শাহিনও কিন্তু গেছে, কিন্তু যায় নাই কে? এই শারমিন যেতে পারে নাই। শারমিন সবসময় কিন্তু চোরের মতোই থাকবে, আপনারা দেখবেন, কারণ শারমিন কোনো জায়গায় ভালোভাবে মিশতে পারে না, সেজন্য যেখানেই যাচ্ছে চোরের মতো মুখ লুকায়ে যাচ্ছে। তার স্বামীর সাথে এত সমস্যা, সেজন্য সে বাড়ি থেকে বের হয়ে আসছে, অথচ সেই স্বামীর সাথেই কিন্তু সে থাকে। তো এই ধরনের বাটপার মেয়ে ছেলে, ঠিক আছে, এরা কোনো জায়গায় ভালো থাকতে পারবে না। সে গেঞ্জি মেঞ্জি কী কী পরে পরে সে নিজেকে খুব মডার্ন ভাবে। সে নাকি আগে থেকেই গেঞ্জি টেঞ্জি পরতো। আমরা তো কোনো গ্রামের মেয়েকে গেঞ্জি পরতে দেখি না দর্শক। ইভেন আমরাও তো শহরে থেকে বড় হয়েছি, আমরা তো কখনো বাসায় গেঞ্জি পরতাম না, আমরা নর্মাল সালোয়ার কামিজই পরতাম, বা যখন ছোট ছিলাম ফ্রক টক পরতাম, কিন্তু গেঞ্জি মেঞ্জি পরে আমরা তো বাসায় এত মডার্ন, এত হাই প্রোফাইল মেনটেন করি নাই কখনো। তাই এরা নাকি আগে থেকে এগুলো করে। এদের আগের বেলা কি আমরা দেখতে গেছিলাম? বা ধরেন এরা যখন